অধ্যায় পঁচিশ, কান গায়ে মাছ, চিন্তা করা। আমাদের কান থাকবে কানের জায়গায়, সেই কান যদি আপনার গায়ে এসে লেগে যায়, এটা চিন্তার বিষয় না ভাই? কান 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 যদি আপনার গায়ের সাথে চলে আসে একটা, এটা অবশ্যই চিন্তার বিষয়।
জি স্যার।
কান গায়ে মাছ মানে হলো চিন্তা করা, মানে কান থাকবে কানের জায়গায়, কান যদি গায়ে এসে লেগে যায়, চিন্তার বিষয়। আমরা জানি গাকুসেই বা গাকসেই মানে হলো ছাত্র, তাহলে রিও গাকসেই মানে রিও গাকুশিমাস বিদেশে পড়াশোনা করা। তরি মাছ মানে তোলা পড়ছি আগে আমরা, বা পাস করা। তরি মাছের আরো একটা অর্থ আছে, বয়স বাড়া। কি বাড়া? বয়স বৃদ্ধি পাওয়া। এখন বল মনে রাখবেন কিভাবে, তরি বৃদ্ধি পেয়েছে, আমার পাইনি, তরি বয়স বৃদ্ধি পেয়েছে, তরি বয়স বৃদ্ধি পেয়েছে, তরি কি বৃদ্ধি পেয়েছে? বয়স বৃদ্ধি পেয়েছে। ইনাকা, আপনার আর এক বান্ধবী ইনাকা, ইনা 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 মিনা টিনা, গান শুনছেন না? ইনা মিনা টিনা, এগুলো সব গ্রামাঞ্চলে। সব কোথায়?
গ্রামাঞ্চলে থাকে।
ইনা মিনা টিনা এ বান্ধবী সব কোথায়? গ্রামাঞ্চলে।
গ্রামাঞ্চলে।
তাই শিখান এম্বাসি, স্যার আমাদেরকে এম্বাসিতে যা আসে স্যার আমাদেরকে তাই শিখান, তাই শিখান এম্বাসি। মনে থাকবে না?
জি স্যার।
মনে রাখবেন কিভাবে? তাই।
তাই শিখান যে এম্বাসিতে আসবে।
হ্যাঁ, গুরুপু, গুরুপ, চান্সু, চান্স, ইংলিশ শব্দ, তাই না? এরপরে আসেন, আমরা জানি ওকু মানে দশ কোটি, ওকু মানে অন্যের বা ওকু মানে পিছনে, এটা ছোটবেলা পড়ে আসছি।
জি স্যার, অন্যের বউয়ের পিছনে দশ কোটি, নিজের বউ কানাই।
হ্যাঁ, তারপরে ইকুরা মানে আগে পড়ছি দাম কত, আর এখন পড়বো ইকুরা মানে, আচ্ছা দাম কত যদি জিজ্ঞাসা করে তাহলে দামটা বলতে হয় না যে দামটা এত, তাই ইকুরা মানে এত।
জি স্যার।
আমরা আপনারা বলেন না এত বললাম তাও বল থাকে না, সেই এত। ইকুরা মানে হচ্ছে এত। তারপরে আহ ইকুরা মানে এত, কত মানে ব্যাপার, কত মানে কি ব্যাপার, কত ব্যাপার, আমরা বলি না কত যে ব্যাপার, কত মানে হচ্ছে ব্যাপার। প্রিয় শিক্ষার্থীগণ, এরই মধ্য থেকে আমাদের পঁচিশ অধ্যায় রেকর্ডিং শেষ হয়ে গেল।